মানুষ অভ্যাসের দাস, মানুষ যেটা অভ্যাস করে সেটাই সে প্রতিনিয়ত করতে থাকে। যেমন ধরুন, যে খুব ভোর ভোর ওঠার অভ্যাস করে তোলে সে খুব ভোর ভোরে উঠতে পারে, আবার যে লেট করে ঘুম থেকে উঠতে অভ্যাস করে সে লেট করে ওঠে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব ভোর ভোর সালমান ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছিল, একটা বড় সড় দেশি মুরগি নিয়ে আসছে। আর আমি কি পাগল, বুঝতেই পারিনি যে ওটা দেশি মুরগি, আর সে এসেও আমাকে বলে নাই যে ওটা দেশি মুরগি। আমি তো তাই মুরগিটাকে মেরিনেট করে নিয়েছিলাম, কারণ ব্রয়লার মুরগি তো ভাজা ছাড়া আমি খেতেই পারি না, আর দেশি মুরগি রান্না করতে তো ভাজার প্রয়োজন হয় না। তাই আমি কি করছি, ব্রয়লার মুরগি ভেবে ওটাকে ভেজে ফেলছি। তো সালমান বলতেছিল প্রতিদিন তো মুরগির কষা বা আলু দিয়ে মুরগি খায়, আজকে আমি লাউ নিয়ে আসছি বাজার থেকে, তুমি লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করো। আমি বললাম কি, লাউ দিয়ে মুরগি দিয়ে? এটা তো আমি আগে কখনোই খাইনি। সে বলতেছে খেয়ে দেখো না, অনেক মজার হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার জন্য লাউ দিয়ে মুরগি রান্না করব। আমার তো কাজ করতে করতে অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই আমি একটু আম খেয়ে নিচ্ছিলাম। এইদিকে আমি মুরগিটা বসায় দিয়েছি কড়া করে ভাজা ভাজা হওয়ার জন্য। আচ্ছা ভিউয়ার্স, যারা তোমরা আমার ভিডিওটা দেখতেছো তারা কে কে লাউ দিয়ে মুরগি দিয়ে খাইছো কমেন্ট করে জানাবা কিন্তু, আর বলবা যে লাউ দিয়ে মুরগি দিয়ে খাইতে তোমাদের কীরকম মজা লাগে, ঠিক আছে? এই যে দেখো, আমি লাউগুলোকে সুন্দর সাইজ অনুযায়ী কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে এগুলো আমি এক পাশে রেখে দিছিলাম। অন্যদিকে আমি পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু দিয়ে মুরগি কষানোর জন্য ভেজে নিচ্ছিলাম। এইদিকে আমার ভাত রান্না করা প্রায় কমপ্লিট, আমার ভাত রান্না করা হয়ে গেছে। সালমান বারোটার দিকে আবার বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে আমার জন্য আম্মুর জন্য অনেকগুলো আম কিনে নিয়ে আসছে, কারণ সে খুব ভালো করেই জানে আমরা দুইজন আম অনেক বেশি পছন্দ করি, আর আমের সিজনে আম ছাড়া তো আমাদের খাওয়া চলেই না। ভাত খাওয়ার পরেও আমরা আম খাই, সকালে নাস্তা করার পরেও আমরা আম খাই, রাতে ঘুমানোর সময় আম খাই, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ, রাজশাহী বিভাগের মানুষ, আমাদের আম ছাড়া তো চলেই না। এইদিকে দেখুন আমার মাংস কষানোটা হয়ে গেছে। মাংস কষানোর কালারটা কি সুন্দর আসছে না, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে মাংস কষানোর কালারটা? এরপরে আমি এর ভিতরে লাউ দিয়ে নিলাম। লাউ দিয়ে অনেকক্ষণ আমি এটাতে কষায় নিচ্ছিলাম। অন্যদিকে আমার মনে হচ্ছিল বড় মাছ ভেজে ভর্তা করে খাই, এটা খাইতে অনেক বেশি টেস্ট লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে আমি জানি না। গাইজ দেখুন এইদিকে আমার তরকারি রান্নাও শেষ, ভর্তা করাও শেষ, এবার খাবার পালা। এবার তো আমার প্রিয় পার্সনটা আমার হাতের রান্নাগুলো খাবে, আমার অনেক ভালো লাগবে। সে যখন খায় তার দিকে তাকিয়ে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে, সে কত সুন্দর করে খায়, তাই না? কেউ আমার প্রিয় মানুষটার দিকে একদম নজর দিবা না। আর তোমাদের বলতে তো ভুলেই গেছি, সালমানের একটার পর একটা রোগ হচ্ছে, মানে জ্বর আসতেছে বা কিছু একটা হচ্ছে। প্লিজ সবাই তার জন্য দোয়া করবা যেন সে সুস্থ এবং স্বাভাবিক মানুষের মতন তোমাদের মাঝে থাকতে পারে। সে অসুস্থ হলে তো আর কোনো কিছুই কন্টিনিউ করতে পারবে না। তাই যারা সালমানকে অনেক বেশি ভালোবাসো, তাই সবাই অনেক অনেক দোয়া করো যেন সালমান ফুললি সুস্থ হয়ে যায়।